ইয়েমেনের জব্দকৃত ইসরায়েলের একটি পণ্যবাহী জাহাজে নতুন করে বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। শনিবার লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, মার্কিন যুদ্ধ বিমানগুলো গ্যালাক্সি লিডার নামের জাহাজটিতে তিনটি বিমান হামলা চালায়। ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ শুরু করার পরই ইয়েমেনি সশস্ত্র বাহিনী জাহাজটি দখল করে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন বাহামাসের পতাকাবাহী এবং জাপানি পরিচালিত এই জাহাজটি জব্দ করে, যার মালিক একটি ব্রিটিশ কোম্পানি। কোম্পানিটির আংশিক মালিক ইসরায়েলি ধনকুবের আব্রাহাম উঙ্গার। 2023 সালের 19 নভেম্বর লোহিত সাগরে একটি হেলিকপ্টার অভিযানের মাধ্যমে ইয়েমেনি বাহিনী গ্যালাক্সি লিডার জাহাজটি জব্দ করে। পরবর্তীতে 2025 সালের 22 জানুয়ারি ইসরায়েল ও গাজা ভিত্তিক প্রতিরোধ সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থন জানিয়ে ইয়েমেনি কর্তৃপক্ষ জাহাজের 25 নাবিককে মুক্তি দেয়। শনিবারই ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে আরও বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। রাজধানী সানার উত্তরে বানি হারিস জেলা সহ একাধিক এলাকায় এই হামলা চালানো হয়। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় 2 শিশু সহ অন্তত 8 বেসামরিক নাগরিক আহত হয়েছেন। এছাড়া কামারান দ্বীপ, রাস ইসা তেল বন্দর, সানার আল সাবিন এলাকা, সাদা প্রদেশের কিতাফ ও আল সালেম জেলা, আল জাউফ প্রদেশের বারত আল আনান এলাকা এবং মারিব প্রদেশের মেদঘাল জেলায়ও মার্কিন বিমান হামলা হয়েছে। মার্কিন হামলার আগে ইয়েমেনি বাহিনী ইসরায়েলের তেল আবিব ও আশকেলন শহরের দুটি কৌশলগত স্থাপনায় একযোগে পাল্টা ড্রোন হামলা চালায়। এছাড়া মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান ও তার সহযোগী জাহাজগুলোতেও হামলা চালানো হয়।